রাজ্যে পথ চলা শুরু করল মুখ্য মানব অধিকার ফাউন্ডেশনের শাখা। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে ফাউন্ডেশনের সর্বভারতীয় চেয়ারম্যান সৌরভ মুখার্জি জানান, ত্রিপুরা রাজ্যে মুখ্য মানব অধিকার ফাউন্ডেশনের শাখার ইনচার্জ হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে সুখেন্দু বিকাশ সাহাকে। পাশাপাশি এদিন পূর্ণাঙ্গ একটি কমিটি গঠন করা হবে। মুখ্য মানব অধিকার ফাউন্ডেশনের মূলত দুর্নীতি, সাইবার অপরাধ, মানব পাচার রুখতে কাজ করে থাকে। যেখানে সরকার কিংবা কোনো অফিসার দ্বারা কোনো ব্যক্তি প্রতারিত হবে, সেই ব্যক্তির পাশে দাঁড়াবে মুখ্য মানব অধিকার ফাউন্ডেশন। মুখ্য মানব অধিকার ফাউন্ডেশন বিষয়টি জাতীয় মানব অধিকার কমিশনের গোচরে নিয়ে যাবে।
যেখানে মনে হবে যে সরকারের দ্বারা বা কোনো অফিসারদের দ্বারা কেউ প্রতারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সেখান থেকে আমরা তার আওয়াজকে তুলে নিয়ে যাব সেন্ট্রাল পর্যন্ত, যেহেতু আমরা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের আন্ডার থেকে কাজ করে থাকছি। এবং প্রত্যেকটা চিঠি আমাদের এই স্টেটের যেগুলো মনে হবে যেখানে হিউম্যান রাইটস লঙ্ঘিত হচ্ছে, সেগুলোকে পূর্ণাঙ্গভাবে সেই রিপোর্ট আমরা তুলে নিয়ে যাব দিল্লিতে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে।